গত তিন ক্লাসে সম্পাদ্য এক, সম্পাদ্য দুই ও সম্পাদ্য তিন নিয়ে আলোচনা করছিলাম। আজকের ক্লাসে আমি সম্পাদ্য চার নিয়ে আলোচনা করব। সম্পাদ্য চারে বলা হচ্ছে সামান্তরিকের দুটি কর্ণ ও এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। পরীক্ষায় প্রশ্নটা এভাবে আসবে, একটি সামান্তরিকের দুটি কর্ণ যথাক্রমে পাঁচ সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ সিক্সটি ডিগ্রি হলে সামান্তরিকটি আঁকো। আগে প্রশ্নটা বুঝে নিই। প্রশ্নটা বোঝার জন্য আমাকে প্রথমে জানতে হবে সামান্তরিক কাকে বলে, সামান্তরিক কি। সামান্তরিক হচ্ছে একটা চতুর্ভুজ, কারণ এটা চারটা বাহু আছে। সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোন কোণগুলো সমকোণ বা নব্বই ডিগ্রি নয়, তাকে সামান্তরিক বলে। অর্থাৎ যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, বিপরীত বাহু বলতে এটার বিপরীত বাহু এটা আর এটার বিপরীত বাহু এটা, অর্থাৎ বিপরীত বাহুগুলো পরস্পর সমান কিন্তু কোনো কোণ নব্বই ডিগ্রি নয়, তাকে সামান্তরিক বলে। তাহলে আমাকে এমন একটা সামান্তরিক আঁকতে হবে যার দুটি কর্ণ হবে, একটা পাঁচ সেন্টিমিটার একটা সাত সেন্টিমিটার। এখন প্রশ্ন হচ্ছে কর্ণ কি? কর্ণ হচ্ছে এই যে কোনায় কোনায় যে রেখাংশগুলো আছে এগুলোকে কর্ণ বলে। তাহলে এখানে দুইটা কর্ণ, এটার নাম এ বি সি ডি, এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ। অর্থাৎ আমাকে এমন একটা সামান্তরিক আঁকতে হবে যেটা দুইটা কর্ণ হবে, একটা সাত সেন্টিমিটার, মনে করি এ পুরোটা হবে সাত সেন্টিমিটার আর এ পুরোটা হবে পাঁচ সেন্টিমিটার, এবং কর্ণ দুটির অন্তর্ভুক্ত কোণ হবে সিক্সটি ডিগ্রি, অর্থাৎ এই দুইটার কোণ কর্ণের অন্তর্ভুক্ত কোণ সিক্সটি ডিগ্রি। সামান্তরিকটি অঙ্কন করি। প্রথমে আমরা সামান্তরিকের দুটি কর্ণ এঁকে নিব, একটা পাঁচ সেন্টিমিটার একটা সাত সেন্টিমিটার। এরপর একটি কোণ এঁকে নিব, কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি।
তাহলে এটা হচ্ছে সাত সেন্টিমিটার, এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এটার নাম দিব এ, এটার নাম দিব বি। এ কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, এ কোণটার নাম দিলাম এক্স। যে কোনো একটা রশ্মি নিব, রশ্মি আঁকার আগে যেই কর্ণটা ছোট থাকবে এটাকে সমদ্বিখণ্ড করব, মানে সমান দুই ভাগে ভাগ করব। কোনো একটা রেখাংশকে সমান দুই ভাগে ভাগ করার নিয়ম হচ্ছে ওই রেখাংশের অর্ধেকের চেয়ে একটু বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুইটা বৃত্তচাপ দেওয়া। এ পাশে একটা বৃত্তচাপ, এ পাশে একটা বৃত্তচাপ, আবার সেম এই বিন্দুতে এ পাশে একটা বৃত্তচাপ, এ পাশে একটা বৃত্তচাপ। আরেকবার রিপিট করি, প্রথমে দুটি কর্ণ এঁকে নিব, একটা পাঁচ সেন্টিমিটার, একটা সাত সেন্টিমিটার। তাহলে এটা সাত সেন্টিমিটার, এটা পাঁচ সেন্টিমিটার। তারপর একটি কোণ আঁকবো, কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। দুটি কর্ণ দেওয়া থাকলে যে কর্ণটা ছোট ওইটাকে দুই ভাগ করব। এখানে সাত সেন্টিমিটার আর পাঁচ সেন্টিমিটার দুইটা কর্ণ দেওয়া আছে, এখানে ছোট হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এটাকে দুই ভাগে ভাগ করব, অর্থাৎ সমদ্বিখণ্ডক করব। এখন যে কোনো একটা রশ্মি নিব, রশ্মিটার নাম দিব এ এম। যে কোনো একটি রশ্মি এ এম নেই, এ এম রশ্মি থেকে বড় যে কর্ণটা আছে অর্থাৎ সাত সেন্টিমিটারের সমান করে কেটে নিব।
এটার নাম দিব সি। এটা কেটে নিছি এ এর সমান করে। তাহলে প্রথম ধাপটা আরেকবার বলি, যে কোনো রশ্মি এ এম থেকে এ বাহুর সমান করে এ সি কেটে নিই। এরপর এ সি রেখাংশকে সমদ্বিখণ্ডক করব, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করব। আমরা জানি সমান দুই ভাগে ভাগ করার নিয়ম হচ্ছে অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুটি বৃত্তচাপ, এ পাশে একটা বৃত্তচাপ, এ পাশে একটা বৃত্তচাপ। সেমভাবে এ বিন্দু থেকেও এ পাশে একটা বৃত্তচাপ, এ পাশে একটা বৃত্তচাপ, এটার নাম দিব ও। এবার ও বিন্দুতে এই সিক্সটি ডিগ্রি কোণটা আঁকবো, এটার নাম দিব পি, এটার নাম দিব কিউ। এবার পি কিউ রশ্মি থেকে ফাইভ সেন্টিমিটারকে দুই ভাগ করছিলাম, এটার এক ভাগ নিব। এটার এক ভাগ নিয়ে এ পাশে একটা বৃত্তচাপ আঁকবো, এ পাশে একটা বৃত্তচাপ আঁকবো। এটার নাম দিব বি, এটার নাম দিব ডি। লাস্ট স্টেপ মানে শেষ ধাপে কি করব, এ বি বিসি, সিডি, এডি যোগ করি, তাহলেই এ বি সি ডি হবে উদ্দিষ্ট সামান্তরিক। প্রশ্ন অনুসারে চিত্রটা হয়েছে কিনা কেমনে বুঝবো? একটি সামান্তরিকের দুটি কর্ণ, আমি অঙ্কটা শুরু করার আগে বলছিলাম এটাকে সামান্তরিক বলে যার বিপরীত বাহুগুলো সমান, এই দুটাকে কর্ণ বলে। আমাকে বলা হচ্ছে একটি সামান্তরিকের দুটি কর্ণ যথাক্রমে ফাইভ সেন্টিমিটার সেভেন সেন্টিমিটার। তাহলে আমাদের সামান্তরিক হচ্ছে এটা, এটা হচ্ছে সামান্তরিক। তো এটা কর্ণ হচ্ছে একটা বিডি আর একটা হচ্ছে এসি। তাহলে কর্ণ দুটি পাঁচ সেন্টিমিটার আর সাত সেন্টিমিটার হয়েছে কিনা দেখব। একটা কর্ণ সাত সেন্টিমিটার আর একটা কর্ণ পাঁচ সেন্টিমিটার, আর এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এ সিক্সটি ডিগ্রি। এটাই সামান্তরিক।